আমাদের ক্ষেত্রে ছাত্র শিবির সমন্বয় ক্ষেত্রে কোনো সমস্যা নাই ছাত্র শিবির আন্দোলন লিড দিবে কোন সমস্যা নাই জীবন দিবে কোন সমস্যা নাই এ দেশকে হাজারো অর্জন করে দিবে কোনো সমস্যা নাই সমস্যা হলো যখন ছাত্র শিবির পরিচয়টা দিবে এটা হলো সমস্যা আর আল্লাহ রাসুলের যুগে সমস্যাটা ছিল আল্লাহ রাসুল ব্যক্তি হিসেবে অসাধারণ কিন্তু ইসলাম কবুল করবে না তো ইসলামই তো ওনাকে ব্যক্তি হিসেবে অসাধারণ হিসেবে তৈরি করেছেন আজকে আপনি ছাত্র শিবিরের সাথে সংগতি রেখে যে বিষয়গুলোকে বলতেছেন সেটা তো ছাত্রশিবির করার কারণে ইসলামের সাথে সঙ্গতি হওয়ার কারণে তার ভিতরেই কোয়ালিটি তৈরি হয়েছে তাহলে আপনি কোয়ালিটিকে মানেন কিন্তু যার কারণে কোয়ালিটি তৈরি হয় তাকে মানতে পারেন না এটাকে ডাবল স্ট্যান্ডার্ড বলে আলহামদুলিল্লাহ বাংলাদেশের একটা প্রেক্ষাপটে একটা সময় মানুষ মুখ বুঝেই শুধু সহ্য করত ববা কান্না দিয়ে তারা সেখানে স্তব্ধ হয়ে যেত কিন্তু এখন আলহামদুলিল্লাহ মানুষ বলতে পারে যেই ভুল করে তিনি যত বড়ই যত বড় আর কি পনেরো বছর হাসিনা রূপ চেয়ে বড় তো কেউ ছিল না হাসিনাকে যে পরিমাণ স্ল্যাং ইউজ করে এই প্রজন্ম লাল কার্ড দেখাইছে তার চেয়ে আর বড় পেসিস্ট কি হবে বা তার চেয়ে আর বড় সৈরাচার বাংলাদেশে কি হবে এই জন্য ডোন্ট কেয়ার ওকে এখন আসেন ফেসিবাদের ক্ষমা নিয়ে যে নতুন করে কিছু তর্ক বিতর্ক চলছে তো ক্ষমা তো তাকেই করা হয় যে ক্ষমা চায় ভুল স্বীকার করে নাকি এখন আপনি যখন একটা পাপ কাজ করলেন আল্লাহ তাআলা আপনাকে অটো অটো ক্ষমা করে দেন নাকি আল্লাহর কাছে গিয়ে তাওবা করেন ইসতেগফার করেন এরপর কান্নাকাটি করে আল্লাহ তুমি আমাকে maaf করে দাও তখনই তো ক্ষমা করা হয় আবার ইন দ্য সেম ওয়েতে কোনো ব্যক্তি যদি আপনার সাথে অপরাধ করে অপরাধ করার পরে সে বলছে যা করছি করছি পারলে আরো করব তখন আমি ঠিক আছে maaf করে দিলাম বিষয়টি কি এমন ঘটে না যেটা হচ্ছে তাকে আগেতে ভুল স্বীকার করতে হয় যে আমি যে গুনাহ চালাইছি আমি যে অন্যায় করছি মানুষের উপর জুলাম করছি এটা আগে স্বীকৃতি দিলাম ইনশাল্লাহ আমি এখন থেকে ভালো হয়ে যাব তখন এবার প্রশ্ন আসবে যে তাকে ক্ষমা করা হবে কি হবে না নাকি শাস্তি দেওয়া কিন্তু সে তার অলরেডি আমরা যেটা দেখতেছি তাদের অনলাইন অ্যাক্টিভিজম এরপর অন্যান্য জায়গায় তারা বলতেছে তারা গণহত্যা চালাই নাই এখনো পর্যন্ত তারা ওই কি বলে মেট্রো রেল নিয়ে কান্নাকাটি করতেছে কিন্তু দেখছেন কিনা আপনারা মেট্রো রেল নিয়ে বিটিভির ভবন নিয়ে কান্নাকাটি এখনো তারা করতেছে তো সেই ব্যক্তিগুলো তাদের সামনে হাজার হাজার লাশ হাজার হাজার মায়ের আহাজারি হাজার হাজার গুলিতে আমরা ওই সময়তে আমরা দেখেছিলাম অনলাইনে বিভিন্ন তো তারা এখনো পর্যন্ত অহংকার এবং তারা আগে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে হবে এরপরে যারা ভিকটিমস হয়েছে যারা তাদের সন্তান হারিয়েছে যারা তাদের ভাই হারিয়েছে বোন হারিয়েছে তারা সিদ্ধান্ত নিবে যে তাদেরকে ক্ষমা করা হবে কি হবে এটা এটাই তো আল্লাহ নিয়ম এটা তো নীতিমালা এবং পুলিশকে আমরা বলতে শুনেছি যে একটাকে মারি একটা মরে বাকিটি যায় না বাকি কেন যায় না কোন সে না, সে জিহাদের তামান না সাদাতের তামান না সুহাদা আল্লাহ নাস যেটা আল্লাহ তালা শিখিয়েছে যেটা আল্লাহ রসুল্লাহ সাল্লাম সাহাবিদের মধ্যে উজ্জীবিত করেছেন সেটা সংখ্যা যাই হোক দেখেন আবু সাহেদের হাতে তো কোনো মরণাস্ত্র ছিল না কোনো আধুনিক কোনো অস্ত্র তো তার হাতে ছিল না সামান্য একটা আইকনিক লাঠি ছিল কিন্তু তার বিপরীত পাশে কি ছিল আধুনিক আগ্নেয়াস্ত্র ছিল এবং সেটা দিয়ে তাকে গুলি করে হত্যা করা হয়েছে তো সে জায়গাতে আল্লাহ সাহাবে আজমাইনরাও তার বিপরীত পক্ষে কাফেররা ওই অস্ত্র ব্যবহার করত কিন্তু আল্লাহাম সাহাবিদের ভিতরে ইমানের শাহাদাতের সেই তামান্নার কারণ তারা সেই সমাজকে তাদের ত্যাগের মধ্য দিয়ে তাদের জীবন দেওয়ার মধ্য দিয়ে শাহাদাতের মধ্যে দিয়ে রক্তের মধ্য দিয়ে সোনালী সমাজে রূপান্তর করেছে আল্লাহামের সিরাতের সাথে সিরাজের যে স্পিরিট সেটার সাথে আন্দোলন স্পিরিটের একটা গভীরতম সম্পর্ক রয়েছে দায়িত্ব বোধের জায়গা থেকে আল্লাহ রাসুল কে উপলব্ধি করে এই জীবনীকে উপলব্ধি করে সিরাতকে উপলব্ধি করে এই সমাজ রাষ্ট্র গঠনের জন্য একটি সোনালী সমাজ বি নির্মাণে আপনারা ভূমিকা রাখবেন ইনশাল্লাহ এরপর আল্লাহাম এখানে আরেকটা বিষয় বুনিয়ান ও মারসুস যে তারা সীশা ডালা প্রাচীরের মতো হয়ে যাবে তারা একজন আরেকজনকে ফিল করবে সেই ফিলটা আমরা দেখেছি যখন আবু সাইদকে মেরে ফেলা হলো শহীদ করে দেয়া হলো তখন আমরা যারা ছিলাম আমরা বলছি উইয়ার আবু সাইদ এবং একটা ছোট্ট শিশু আমরা দেখেছিলাম যে পুলিশের দিকে তেড়ে যাচ্ছিল তো তেড়ে যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি পুলিশের দিকে এদিকে তেড়ে যাচ্ছ কেন সে বললো যে সে আমার ভাই আবু সাইদকে হত্যা করছে আমি দেখছি ভিডিওতে এজন্য আমি তার দিকে তেড়ে যাচ্ছি তাহলে সে ছোট্ট শিশু আবু সাইদের বাড়ি কিন্তু রংপুর ছিল না আবু সাইদের এলাকার আশেপাশে ছিল না তাহলে সে ছোট্ট শিশুটাকে কোন অনুভূতিটা তৈরি করে দিল যে তুমি আবু সাইদ আবু সাইদে সে প্রেরণা তৈরি করে দিল ঠিক একই প্রেরণাটা আল্লাহ রসুল্লাহ সাবে আজমাইনদের মধ্যে করেছেন যারা আল্লাহ রসুল প্রতি ইমান এনেছিলেন তাদের মধ্যে এই প্রেরণা এই ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন এরপরে ময়দানে আমরা দেখেছি যে একজন আরেকজনকে প্রায়োরিটি দেওয়া কি একজন আহত হয়ে গেছেন তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে তাকে মানে সেবা দেওয়ার জন্য আরেকজন ধরে নিয়ে যাচ্ছিল তখন তারা বলতেছিল যে ভাই আপনারা আগান আমাকে নিয়ে টেনশন করতে হবে না আমাকে নিয়ে চিন্তা করতে হবে না কারণ আপনারা ময়দানে টিকে থাকেন ময়দানে টিকে থাকতে পারলে আন্দোলন সফল হবে তাহলে সেম মেসেজ গুলো তো আল্লাহ রসুল সাহাবে আজমিনের মধ্যে আমরা দেখি তখন সবাই আহত অবস্থায় একদম পানি নিয়ে আসলো সেবা দেওয়ার জন্য তখন সে বলল যে আমাকে দিতে হবে না আমার অমুক ভাইয়ের কাছে পানিটা নিয়ে যা তাকে গিয়ে সেবাটা দিন যাতে করে সে সুস্থ হলে এই আন্দোলনের জন্য এই ময়দানে সে ভালো ভূমিকা রাখতে পারে তাহলে আল্লাহ রসুল্লাহামের যে শিক্ষা যে চেতনা সেটা আমরা আজকে এই চব্বিশের আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজের সেটা বাই নেচার হোক অথবা সেটা আস্তে আস্তে করে চিন্তা চেতনার মস্তিষ্কে গড়ে তোলা হোক যেভাবে হোক সে চিত্র আমরা দেখেছি আলহামদুলিল্লাহ